وعن حذيفة رضي الله تعالى عنه قال نحن نذكر فآتى النبي صلى الله عليه وسلم ما تذكرون حذيفة قالوا نذكر الساعة يا رسول الله। হযরত হুযাইফা বলছেন, বিশ্ব নবী আমাদেরকে মসজিদে আলোচনা করতে দেখছেন, আমরা বসে বসে আলোচনা করছি, আর এই আলোচনা করতে দেখে তিনি এক পা দু পা করে আমাদের কাছে আসলেন, আর আসার পর বলছেন, মা তাজকুরুনা, তোমরা কোন বিষয় নিয়ে এখন আলোচনায় বসেছ? হযরত হুযাইফা বলছেন, আমরা যতজন বসেছিলাম সকলে এক সুরে উত্তর দিলাম, সকলে মুখ খুলে বললাম, নাজকুরু সাআতা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামতের কথা আলোচনা করছি। মুখগুলো শুকিয়ে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে, চেহারাতে ভয়ের আবচ্ছন্ন এসেছে যে কি করে কিয়ামতটা পার হব। এটা আমি সাহাবীদের কথা বললাম, যাদের নামের পাশে রাজিয়াল্লাহ আনহু আছে। এক দুটা সাহাবী নয়, কয়েকজনে আলোচনা করছেন। হাদিসটা অনেক লম্বা, আমি ওদিকে গেলাম না, ওটা আমার বিষয় নয়। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া হিয়া বাকাত ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইউবকিকি আয়েশা ক্বালু নাযকুরু সাআতা ইয়া রাসূল ক্বালাত যাকারাতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ ক্বালা হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ। মেয়েরা যারা বায়ান শুনছেন, আমার বেটির দল, আমার বোনের দল, আমার মায়ের দল, এক মিনিট কানটা দেন খালি। একটা মহিলার কথা বলছি। মহিলাটাকে, মহিলাটার নামের পাশে লাগানো আছে রাদিয়াল্লাহু আনহা।
মানে ওর ওপরে আল্লাহ রাজি আছে, এটা প্রকাশ। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা বলতেন, আমাকে আল্লাহ পাঁচখানা সম্মানই দান করেছেন পৃথিবীতে। এক নম্বর আমার সম্মান, আমার বিয়ের আলোচনা রসুলের সঙ্গে পৃথিবীর মাটিতে হয় নাই, এটা আরশওয়ালা ওখান থেকেই নির্বাচন করেছেন। দুই নম্বর আমার সম্মান, আমার ঘরে আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে কালাম পাক নাজিল করেছেন। তিন নম্বর আমার সম্মান, আমাকে আল্লাহ সম্মানী করেছেন, আমার বিছানায় আমার বালিশে যেদিন নবীজি শুয়েছিলেন সেই দিনে নবীজির মেরাজ হয়েছে। শাবে মেরাজের রাত্রিটা আমার বিছানা থেকে হয়েছে। চার নম্বরে আমাকে আল্লাহ সম্মানী দিয়েছেন, আমার কোলে মাথা রেখে বিশ্ব নবী চিরনিদ্রায় ঘুমিয়েছেন, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আর পাঁচ নম্বরে আল্লাহ আমাকে এত সম্মানী করেছেন, আজও বিশ্বনবী যেখানে মদিনায় শুয়ে আছেন ওটা আম্মা জান আয়েশার বিছানা, ওই বিছানাকে সরিয়ে দিয়ে ওখানেই ওনাকে কবরস্থ করা হয়েছে। ওই ঘরটা আম্মা জান আয়েশার ঘর। অতএব আমার রব আমাকে পাঁচখানা সম্মানে সম্মানিত করেছে। ও মা আমার, বোন আমার, বেটি আমার, এই রকম মেয়েটি ডুকরে ভিবরে কেঁদে উঠলেন। বিশ্বনবী ছিলেন ঘরে, নবীজি কান্না শুনে দৌড়ে গিয়ে বলছেন, মা ইউবকি কি আয়েশা। আমার বলার উদ্দেশ্যটা কি? হে আমার বেটির দল, বোনের দল, কোন মেয়েটা কাঁদছে? মেয়েটার কোয়ালিফাইড কি? মেয়েটার ডিগ্রি কি? আর কোন মেয়েটা কাঁদছে? খালি এটা একটা ভাবনা চিন্তাটা নেন, কোন মেয়েটা কাঁদছে। আর ওর কান্না শুনে স্বয়ং নবীজি এসে বলছেন, আয়েশা, তোমাকে কে কাঁদালো? কে কাঁদালো? কেউ গালি দিয়েছে? কেউ উঁচু নিচু কথা বলেছে? কেউ তোমাকে অপমান করেছে? তুমি কাঁদছো? আম্মা জান আয়েশা বিশ্ব নবীকে উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ গালি দেয়নি, আমাকে কেউ উঁচু নিচু কথা বলেনি, আমাকে কোনো রকম কেউ আমাকে কষ্ট দেয়নি। আমার কাঁদার কারণটা হচ্ছে জাকারাতুন নারা ফাবাকাইতু, ও দয়ার নবী গো, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম, তার জন্যে কেঁদে ফেলেছি।
আমি যদি এখন কাঁদি, তা আমি যাদের মেহমান ওই কমিটির লোক বলবে কাঁদছেন কেন? তো আমি বলবো আব্দুর রাজ্জাক ভাই মেরেছে। তো কমিটির লোক আমাকে বলবে চুপ করো, ওকে দেখছি। কিন্তু আমি যদি বলি জাহান্নামের ভয়ে কাঁদছি, কেউ আছে বলবে যে দেখে লিছি চুপ করো? কারো ক্ষমতা নাই। বন্ধুরা আমার, মা আমার, বোন আমার, বিশ্ব নবী যখনই আয়েশা বলে দিলেন নবীজিকে জাকারাতুন নারা ফাবাকাইতো, আমি জাহান্নামের কথা চিন্তা করছিলাম তাই কেঁদেছি। বিশ্বনবী স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেলেন, না উঁচু নিচু কোনো কথা বলছেন, চুপ করে রয়েছেন। কিন্তু আয়েশা মহিলাটা বড় চালাক ছিলেন, তিনি মনে মনে ভাবছেন যে আমাকে নবীজি কত ভালোবাসেন, আমি কেঁদেছি, আমার স্বামী আমাকে জিজ্ঞেস করেছেন, আখিরি নবী জিজ্ঞেস করেছেন, আমার চোখের পানি ওনার দিলে লেগেছে, আমার কান্না ওনার দিলকে প্রভাবিত করে দিয়েছে, আমার কান্না ওনাকে দুলিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে। তাহলে একবার আখেরাতের কিয়ামতের কথাটা জিজ্ঞেস করে নি। আম্মা জান এসে বলছেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, ও আখিরি পয়গাম্বার, এটা হলো মদিনার মাটি, এটা দুনিয়ার মাটি, এখানে চড়াই উতড়াই লেগে আছে, মানুষের লাভ লস লেগে আছে, এখানে মানুষ কখনো কাঁদবে, কখনো হাসবে, কখনো আনন্দ ফুর্তি করবে, কিন্তু দয়ার নবী গো, যেদিন কাঁদার পালা পড়ে যাবে কিয়ামতের দিন, সেই দিন যখন আমি কাঁদবো, আপনি কি বিবি বলে আমাকে মনে রাখবেন নাকি? আজকে যেমন আপনি আমাকে হৃদয় ভরা প্রেম দিয়ে কথাটা জিজ্ঞেস করলেন, আয়েশা রে তোমাকে কে কাঁদালো, তাহলে কি আমি ওই আশায় থাকবো কঠিন কিয়ামতের দিনে আপনি আমাকে জিজ্ঞেস করবেন? আল্লাহ রসুল তখনও চুপ করে রয়েছেন। এবার হালকা করে উত্তর দিচ্ছেন কি, সালাসাতা মাওয়াতিনা ফালায়াজকুরুনা আহাদুন আহাদান। আয়েশা রে, ওই কিয়ামতের মাঠে তিনটে ভয়াবহ মৌকা এমন আসবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না, কেউ কারোর জন্য চিন্তা করবে না। হাদিসের মধ্যে আছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একজন বিখ্যাত নবী, যার ঈমান এত অটল ছিল, আগুনের ভিতরে 40টা দিন কাটিয়েছিলেন, তার ঈমান এত অটল ছিল, সেখানে ইব্রাহিম খলিল বলা হয়, আল্লাহ যাকে বন্ধু উপাধি দিয়েছেন, ওই জলিল কাদর একজন বিখ্যাত নবী, যার নামে আমরা আখিরি নবীর উম্মত হলেও দরুদ পাঠ করি, ওয়ালা আলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই নবিটা কিয়ামতের দিনে হাঁটু দুটি মাটিতে গেড়ে দেবে আর গোড়ালি পাছার ওপরে, পাছাটা গোড়ালির ওপরে রাখবে, হাত দুটিকে এমনি করে চিৎকার মেরে বলবে, আল্লাহ আমি আমার বংশের জন্য বলছি না, আমি বিবির জন্য বলছি না, আমি ছেলের জন্য দরখাস্ত দিচ্ছি না, আমি ইসমাইলের জন্য, ইব্রাহিম, আমি ইসহাকের জন্য দরখাস্ত দিচ্ছি না, মাবুদ রে কে কোথায় যাবে আমার দেখার দরকার নাই, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। ইব্রাহিমের মতো নবীটা নাফসি নাফসি করবে, আদমের মতো নবীটা নাফসি নাফসি করবে। ওই যে কঠিন কিয়ামতের দিনে আল্লাহ নবী বলছেন, আয়েশা রে, তিনটে এমন মৌকা আসবে কেউ কাউকে মনে রাখতে পারবে না, মানুষ আত্মহারা হয়ে যাবে, ভুলে যাবে, পাগলের মতো দরাদরি করবে। সূরা হজের মধ্যে আছে ওমাহুম বিশুকারা, তাদেরকে দেখে মনে হবে মাতাল, কিন্তু আসলে তারা মাতাল নয়, আল্লাহর আযাবকে তারা দেখেছে যে মাতালের মতো পাগল হয়ে গেছে। সেই রকম কঠিন দিনে তিনখানা মৌকা আসবে, 50,000 বছরে একটা দিন হবে, তার ভিতরে তিনটে মৌকা আসবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। সেই তিনটে মৌকা কি? ইন্দাল মিজান, দাঁড়ি পাল্লাতে যখন ওজন করা হবে নেকি বদিকে, আয়েশা রে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর যখন ডান হাতে আর বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, আয়েশা রে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর যখন আপনাকে পুলসিরাতকে জাহান্নামের মুখে রাখা হবে, ইদা উদিয়াত তরিকু ফি জাহারি জাহান্নাম, জাহান্নামের মুখে যখন পুলসিরাতকে রাখা হবে তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না। অর্থাৎ বিশ্বনবী বুঝাতে চাইলেন, আয়েশা রে আমি আখিরি নবী হয়েও তোমাকে মনে রাখতে পারবো না।